আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আমরা অহরহ বিভিন্ন ধরনের পাপ করে থাকি, বিভিন্ন ধরনের পাপ রয়েছে, এক একটি পাপের এক এক ধরনের বৈশিষ্ট্য আছে। তার মধ্যে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। কেননা শিরক করলে অতীত জীবনে যতগুলি নেক আমল থাকে সমস্ত নেক আমলগুলিকে নষ্ট করে দেওয়া হয়। কাজেই আজকে শিরক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইসলামের সবচেয়ে ভয়ানক এবং ক্ষমার অযোগ্য পাপগুলির অন্যতম হচ্ছে শিরকের পাপ। কোরআন ও হাদিসে সুস্পষ্টভাবে বলা হয়েছে, যদি কেউ তোবা না করে শিরকে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা কখনোই তাকে ক্ষমা করবেন না। শিরক অর্থ হলো আল্লাহর সঙ্গে অন্য কাউকে ইলাহি গুণে শরিক করা, যেমন আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা বা ভক্তি করা, আল্লাহর পাশাপাশি অন্যকে সাহায্যকারী বা রিজিকদাতা মনে করা, জ্যোতিষ, তাবিজ কবচ, অলৌকিক ক্ষমতা ইত্যাদিতে বিশ্বাস রাখা। শিরকের ভয়াবহতা সম্পর্কে আল কোরআনে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে শিরক করা ক্ষমা করেন না, যিনি যাকে ইচ্ছা অন্য গুনাহ মাফ করেন। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত। ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। অপর এক আয়াতে বর্ণনা করা হয়েছে যে নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত। শিরকের বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে। আকীদাগত শিরক বা বড় শিরক, কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা, ভগবান গুরু পীরকে আল্লাহর মতো মনে করা, আমলগত শিরক, রিয়া বা লোক দেখানো ইবাদত, কসম খাওয়া আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে, এগুলো হচ্ছে আমলগত শিরক। ছোট শিরকের মধ্যে হচ্ছে শিরকে আসগর, অহংকার, আত্মপ্রশংসা, রিয়াকারী ইত্যাদি, যা ঈমান নষ্ট না করলেও ভয়াবহ গুনাহ হয়। শিরকের ফলাফল জান্নাত চিরতরে হারাম হয়ে যায়, সব নেক আমল বাতিল হয়ে যায়, চিরস্থায়ী জাহান্নাম। শিরক থেকে বাঁচার উপায়: তাওহীদের সঠিক জ্ঞান অর্জন করা, শিরক চেনা ও তা থেকে বিরত থাকা, কোরআন ও সুন্নাহ ভিত্তিক ইবাদত করা, শিরকের ভয় মনে রেখে আল্লাহর কাছে দোয়া করা। নিঃসন্দেহে শিরক একটি জঘন্যতম পাপ। বিভিন্ন ধরনের পাপের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। কেউ শিরক করলে তার অতীত জীবনে যতগুলি নেক আমল থাকে, সৎ আমল থাকে, তার অবশিষ্ট থাকে না, জ্বালায় দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একাধিক জায়গায় বর্ণনা করেছেন যে নিশ্চয় শিরক সবচেয়ে বড় জুলুম, বড় পাপ। আমি সমস্ত পাপ ক্ষমা করে দিব বান্দাকে যদি সে শিরক না করে। আর শিরক করলে বান্দার সমস্ত নেকি বরবাদ এবং সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। কাজেই আমাদের শিরক সম্পর্কে সঠিক ধারণা থাকা একান্ত প্রয়োজন। আজকে আমাদের সমাজ শিরকে নিমজ্জিত, এর একটিমাত্র কারণ আমরা ধর্মীয় এলেম থেকে অনেক পিছিয়ে আছি। তাই আমাদের ধর্মীয় এলেম চর্চার প্রতি আগ্রহ বাড়াতে হবে।
হক্কানি আলেম ওলামাদের সহবতে থাকতে হবে। শিরক সম্পর্কে সঠিক ধারণা না থাকলে আমরা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাব, আমাদের নেক আমল সমূহ নষ্ট হয়ে যাবে। এরকম অহরহ বিভিন্ন ধরনের পাপ রয়েছে, প্রতিটি পাপের বিভিন্ন বৈশিষ্ট্য ধরন রয়েছে। প্রতিটি পাপ সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা একান্ত প্রয়োজন, বিশেষ করে শিরক সংক্রান্ত ব্যাপারে। যেহেতু শিরক আল্লাহ পাক রব্বুল আলামিন শিরককে জঘন্যতম পাপ আখ্যা দিয়েছেন, কাজেই অবশ্যই শিরক থেকে আমরা নিজে, আমাদের সমাজকে, আমাদের জাতিকে কীভাবে বাঁচাবো সে চেষ্টা ফিকির করা, সে চেষ্টা ফিকির অব্যাহত রাখা আমাদের ইমানের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের দোয়া শিখিয়ে দিয়েছেন। তার মধ্যে অন্যতম দোয়াগুলি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইয়া ওয়া আন্না আ'লামুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া লিমান লাম আ'লামু। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই তোমার সঙ্গে শিরক করা থেকে, জেনে কিংবা না জেনে। আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব এবং ছোট বড় সমস্ত ধরনের শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। তাহলে সুখী সুন্দর ইসলামী জীবন গঠন করা আমাদের পক্ষে সম্ভব হবে। আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ ধর্মীয়, সামাজিক, পারিবারিক বিভিন্ন ধরনের টপিক সামনে নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।